আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি অতি অল্প পুঁজির unique unique business idea upload দেওয়ার জন্য, যেন ওইখান থেকে যে কোনো একটি ব্যবসা পছন্দ করে আপনি শুরু করতে পারেন আপনার একটি স্বাধীন ব্যবসা। বন্ধুরা, যে কোনো ব্যবসা শুরু করতে হলে পুঁজি সর্বপ্রথমে চিন্তা করতে হবে। পুঁজি ছাড়া কোনো ব্যবসায় আপনি শুরু করতে পারবেন না, হোক সেটা কম আর বেশি। বেশি হইলে আপনি বেশি পুঁজি দিয়ে শুরু করবেন, আর কম পুঁজি হইলে কম দিয়ে শুরু করবেন। বন্ধুরা, আমাদের আশেপাশে এমন ভাইরা, বেকার ভাইরা আছে যারা অল্প পুঁজি নিয়ে বসে আছে বা অনেকের পুঁজি নাই বললেই চলে, তারা কোনো ব্যবসা শুরু করতে সাহস পাচ্ছে না, অথচ সারা জীবন বেকারত্বের ঘানি টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে। মাথাটা একটু খাটান না, আপনার আশেপাশেই ভালো ব্যবসা পড়ে আছে এবং অতি অল্প পুঁজির। বন্ধুরা, অতি অল্প পুঁজির ব্যবসা হলো এই ব্যবসাগুলা যখন আপনি বুঝে যাবেন তখন আপনি ইচ্ছা মতো আনলিমিটেড পুঁজি ইনভেস্ট করতে পারবেন। এইরকম বিজনেস আইডিয়াই আমরা সবসময় দিয়ে থাকি। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। আজকে আপনাদের জন্য অতি অল্প পুঁজির 5টি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। হতে পারে এইখান থেকে যে কোনো একটি ব্যবসা আপনার পছন্দ হয়ে গেছে, আপনি ইচ্ছা করলে আগামীকালকে থেকেই শুরু করে দিতে পারবেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে 5টি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, আমি এক নম্বরে আসবে মুদি দোকানের ব্যবসা। বন্ধুরা, the mother of business বলা হয় মুদি দোকানের ব্যবসাকে। কেন জানেন? সকল ব্যবসার মা এই জন্যই বলা হয়। মুদি দোকানে কি পাওয়া যায় না আপনি বলেন? আপনি খুঁজে দেখেন যে মুদি দোকানে কি পণ্যটা পাওয়া যায় না। মুদি দোকানে সবই পাওয়া যায়। মানুষের দৈনন্দিন প্রয়োজনীয়, সকাল থেকে আমাদের মা বোনরা যখন পাকঘরে ঢোকে, পাকঘরে শুরু থেকে শেষ পর্যন্ত মুদি পণ্য দিয়ে শুরু এবং শেষ হয়। তাই মুদি দোকানের পণ্যের আলোচনা করে শেষ করা যাবে না। আর এই পণ্যের মোকাম আপনি আপনার লোকাল মার্কেট থেকেও ক্রয় করতে পারেন, অথবা আপনি মৌলভীবাজার, ঢাকার মৌলভীবাজার থেকে বড় বাজার, বড় মার্কেট থেকে আপনি এই পণ্যগুলা ক্রয় করে ব্যবসা করতে পারেন। আর মুদি পণ্য বিভিন্ন জায়গায় পাইকারি ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি একটা দুইটা মার্কেটের ঠিকানা দিয়ে শেষ করতে পারবো না আপনাকে। 2 নম্বরে আসবে রেস্টুরেন্ট ব্যবসা। বন্ধুরা, রেস্টুরেন্ট ব্যবসা এমন একটি ব্যবসা যেখানে প্রফিট মার্জিন 50%-এর উপরে হয়। আসলে প্রফিট মার্জিন কখনোই বলা উচিত না, তারপরও বললাম যে 50%-এর উপরে হয়। তবে ভালো একটি জনবহুল এরিয়ায় যদি দিতে পারেন, লোক সমাগম, রানিং লোক সমাগম আছে, ওই রকম জায়গা যদি রেস্টুরেন্ট ব্যবসা আপনি দিতে পারেন, তাহলে এই ব্যবসা আপনার চলবে। আর সবচাইতে বড় কথা, রেস্টুরেন্ট ব্যবসার যদি পাকের হাত ভালো থাকে, ভালো একজন বাবুর্চি নিয়োগ দিতে পারেন আপনি, পরিচালনা যদি ভালো হয়, আপনার ওয়েটারগুলো যদি ভালো হয়, খাবার সার্ভিস যদি ভালো হয়, তাহলে অবশ্যই আপনার লাভ হবে এবং আপনার দোকানে কাস্টমার যাবে। গাজীপুরের এমন অজপাড়া গায়ে রেস্টুরেন্ট দেখছি যে একজনে খাচ্ছে, তার ঘাড়ের উপর একজন, তার ঘাড়ের উপর একজন, এরকম সিরিয়াল দিয়ে খেতে হয়। অথচ এমন অজপাড়াগা, বাইরে থেকে আপনি স্বপ্ন চিন্তা করতে পারবেন না এইরকম একটি ব্যস্ততম রেস্টুরেন্ট এই জায়গায় আছে। তাই যদি আপনার রান্নার হাত ভালো হয়, যে বাবুর্চি নিয়োগ দিবেন তার, আর আপনার পরিচালনা যদি ভালো হয়, অবশ্যই আপনি যেখানেই রেস্টুরেন্ট দিয়ে থাকেন কাস্টমার ওইখানেই যাবে। 3 নাম্বার হচ্ছে হার্ডওয়্যারের ব্যবসা, the master of business, ব্যবসার গুরু। হার্ডওয়্যার ব্যবসাকে ব্যবসার গুরু কেন বলা হয় জানেন? হার্ডওয়্যারের ব্যবসায় কি নাই, হার্ডওয়্যারের আইটেম মুখস্থ বলে শেষ করতে পারবেন না। তালা চাবি থেকে শুরু করে ঘর বাড়ি তৈরি করার জন্য কি নাই হার্ডওয়্যারের দোকানে। আপনার রং তুলিও, সরি, ওই ঘর রং করার জন্য রং পাবেন, হ্যাঁ, তারপিন পাবেন, আরো অনেক কিছুই আছে যা নাকি বাড়ি ঘর তৈরি করার জন্য যাবতীয় পণ্য একদম ক্লোজ কমপ্লিট করে দিবেন। যাবতীয় পণ্য আপনি হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। এই জন্যই এই ব্যবসাটাকে মাস্টার অফ বিজনেস বলা হয়ে থাকে।
ইলেকট্রিক পণ্যের ব্যবসা। বন্ধুরা, আমি সবসময় বলে থাকি, যে কোনো ব্যবসা শুরু করার আগে সর্বপ্রথম আপনি চিন্তা করবেন যে ব্যবসাটা কোনোদিন বন্ধ হবে না। ওই ব্যবসা যদি করেন, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটা রিলেটেড আপনি যে কোনো ব্যবসা করবেন, কিয়ামত পর্যন্ত চলবে। যতদিন মানুষ জীবিত আছে, মানুষের প্রয়োজন আছে, ততদিন আপনার এইসব ব্যবসা চলবে। এরকম ব্যবসাই আপনি শুরু করবেন। এরকম আরো একটি ব্যবসা হচ্ছে ইলেকট্রিক পণ্যের ব্যবসা। বন্ধুরা, দিন দিন জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে আমাদের বাড়িঘরও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর বাড়িঘর বৃদ্ধির সাথে সাথে আমাদের এই ইলেকট্রিক পণ্যের চাহিদাও বেড়ে যাচ্ছে, কারণ বাড়িঘরের সাথে ইলেকট্রিক পণ্যটাও রিলেটেড। তাই ইলেকট্রিক পণ্যের ব্যবসা আপনি ইচ্ছা করলে আগামীকালকে থেকেই শুরু করে দিতে পারেন। 5 নাম্বারে আসবে স্টেশনারি ব্যবসা। বন্ধুরা, মানুষ যত বাড়বে স্টুডেন্টের সংখ্যাও তত বাড়বে, স্কুল কলেজের সংখ্যাও তত বাড়বে, আর স্টেশনারি পণ্যের চাহিদাও ততই বৃদ্ধি পাবে। তাই স্টেশনারি ব্যবসাটা এখনো মানুষ এগুলার দাম সম্পর্কে খুব অবগত না, তাই এই ব্যবসায় প্রফিট মার্জিন অনেক বেশি থাকে। আপনি ইচ্ছা করলে যে কোনো স্কুলের আশেপাশে এই স্টেশনারি ব্যবসাটা কালকে থেকেই শুরু করার চিন্তা ভাবনা করতে পারেন। আজকে আপনাদেরকে যে 5টি বিজনেস আইডিয়া দিয়েছি, প্রত্যেকটি আইডিয়াই ইউনিক এবং প্রফিটেবল বিজনেস। আপনি ইচ্ছা করলে অতি অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাগুলো শুরু করবেন এবং শেষ করবেন আনলিমিটেড পুঁজি দিয়ে। পুঁজি যখন আপনি ব্যবসাটা বুঝে যাবেন প্রত্যেকটা ব্যবসায়ী, তখন আপনি আপনার ইচ্ছা মতো পুঁজি ইনভেস্ট করতে পারবেন। আমার এই আইডিয়াটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো বিজনেস আইডিয়া নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।